নমস্কার বন্ধুরা, আবার আইসা গেছি নতুন একখান দিনে নতুন একখান ব্লগ লইয়া সকাল সকাল। তো আজকে এই যে ঠাকুর বাসনগুলো মাইজা জলগুলো ঝরাইয়ার জন্য দিছি। পূজা দেওয়ানোর সময় বাসনগুলো সব জল ঝইরা যাবে। সব বাসনগুলো মাজা হয়ে গেছে, আর বাসি কাজ সব সারা সুরা সব হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর এবারে ফুল, ঠাকুরের ফুল সব চারিদিক থেকে কালেকশান কইরা এক জায়গায় রাখছি। আপনারা জানেন যে আমি কালেকশান করি, বেশিরভাগ জিনিসই জোগাড় কইরা নিই। তো এই যে কালেকশান করে আনছি, তো দেখেন কী কী আনছি, শিব পূজারই সব জিনিসপত্র। ও আপনাকে তো বলতেই ভুল গেছি, আজকে হচ্ছে শিব চতুর্দশীর ব্রত, শিবরাত্রির ব্রত। স্নান টান কইরা সব বাসি কাজ সাইরা ঠাকুর পূজার বাসনগুলো মাইজা চলে আইছি বাজারে ফুল ফল এগুলো কেননের জন্য। আজকের ব্রত, ব্রতর পূজা করুম ঘরে, তাই জন্য। বাজারে দেখেন মেলা লোক, মেলা ভিড়, বেশিরভাগ ভিড় ফুল ফলের দোকানেই। কারণ বছরে এক বছর অপেক্ষা করি আমরা, এক বছর পর এই ব্রতর দিনখান পাই। এই দেখেন নানান ফুল নিয়ে মানুষ বসে রইছে। বাপরে বা, ফুলে তো হাত দেওয়ানের মতন না, কি দাম, কি চড়া দাম। তো যাই হোক, চড়া দাম হইলে হবে, ব্রততে ফুল ফল তো লাগবে, ওইগুলো কিনে নিয়ে চলে আইছি বাড়িতে। এই যে আমাদের বাড়ির মহাদেব, মা, মা মনসা সবাই দেখেন কি সুন্দর ভাল লাগতেছে। আর ওই যে মন্দিরের পেছনে যে ফটোগুলো দেখতেছেন, ওগুলো আমাকে বাড়ি এক একজন খুব প্রিয় মানুষ, তারা গত হয়ে গেছে, তাই তাদের ফটোগুলো আমরা মন্দিরের মধ্যে সাজায় রাখছি। কি ভালো লাগছে সকালবেলা বাবারে স্নান করায় একখানা আকন্দর মালা পরায় রাখা দিছে। আরও সময় যাবে, আপনারা দেখবেন যে কীভাবে সবাই এই আমাগো বাড়ির মন্দিরের ব্রতর দিনে দিনগুলা কাটে। আর এই যে আমার ননদ, ও মন্দিরের বাসন মাজতেছে। আর এই যে আমি ভিডিও করছি, আমার এই গামলা দিয়ে মারার জন্য কীরমভাবে দেখাইতেছে, কইতাছে আমার নাকি গামলা দিয়ে মারবে। তা সত্যি ওই যে আমাকে ননদও, সেও সকালবেলা ঠাকুরের সব বাসনগুলো মাজতেছে, পূজা শুরু হইব সেইগুলোর জন্য নিত্যদিনের যে কাজ তার সঙ্গে আজকের কাজ একটু আলাদা, সেগুলো সবই দেখবেন আপনারা। তো যাই হোক, মন্দির দেখাইলাম, আমার ননদ রানী কী করলো সেও দেখাইলাম। তারপরে যে বাজার কইরা নিয়ে আইছি ফুল ফল মিষ্টি সাবু সব কিছুই আনছি। এইবারে সেইখান দেখা আমি সাবু খান একটা পূজার বাটিতে ঢাইলা একটু ভিজাই দিব। বড় দানা সাবুই আনছি, আমার এই ছোটো মিহিদানা সাবু খাইতে ইচ্ছা করে না, বড় দানা সাবু সকাল সকাল ভিজায় রাইখা দিলাম। পূজার কাজ এখনও শুরু করি নাই, আমি পূজা দিতে বসুম, তার আগে সুন্দর করে সাবুটা ভিজা রাইখা দিছি।
তারপরে চলে আইছি আমি আমার রান্নাঘরে। রান্না কাজগুলো টুকটাক একটু গুছায় গাছায় নিতে হবে। তাই যে মুসুরির ডালটা কৌটায় বাড়ন্ত হয়ে গেছিলো, তা মুসুরির ডালটা সুন্দর কইরা ঢাইলা গুছায় গাছায় রাখলাম। আজকে রান্না নিরামিষ রান্না করুম, বেশি কিছু রান্না করুম না, যা রান্না করুম দেখতে পারবেন। তা ডাল ঢালনের সঙ্গে সঙ্গে দেখতেছি আমাদের এই দাদা চাল নিয়ে চলে আইছে। ওই চাল ওনার থেকে আমরা নিই, সেই চালটাও ড্রামে ঢাইলা দিয়ে গেল। কি ভারী চাল, আর ঢালতে পারি না, তে উনি ঢাইলা দিয়া যায়। আর এই দেখেন আকন্দ ফুল, চারিদিক থেকে কালেকশন কইরা নিয়ে আইছি এই আকন্দ ফুলের মালা বানামু। বাজারে যা মেলা দাম, বাপ রে বাপ, তিরিশ চল্লিশ টাকার নিচে কোনো মালা নাই। তো আমার যখন গাছের ফুল রইছে, তো কেন আমি অত পয়সা দিয়ে মালা কিনতে যামু কন? তা নিজে নিজে মালা বানায় নিমু। বেশ খানিক ফুল জোগাড় কইরা নিছি কালেকশন কইরা। তা এই যে আমি মালা গাঁথতে বইসা পড়ছি, সুচ সুতা নিয়া দুইখান মালাও গাঁথা ফেলছি। আর এই হচ্ছে গিয়া দেখেন কত কিছু বাবারে স্নান স্নান করণের পরে বাবার এই ফুল বেলপাতা দিয়ে সাজামু। তো দেখেন আকন্দ ফুলের মালা দুইহান বানায় ফেলাইছি, কইছি না দুইহান মালা বানামু। বেলপাতা, আকন্দর কাটা, নীলকণ্ঠ, ধুতরা সব সুন্দর কইরা গুছায় রাখছি এক জায়গায়। দেখেন মালাগুলো কি সুন্দর হয়েছে। একখান আমার বাবা লোকনাথরে পরামু, আর একখান বাবা মহাদেবরে পরামু। বাবা লোকনাথ তো মহাদেবেরই একটা অংশ, তাই না? আমাকে দেবতার এক এক রূপ এক এক দেবতার মধ্যে রয়েছে, সবই একই। তাই লোকনাথ বাবারও পরামু, আবার বাবা মহাদেবরেও পরামু। নীলকণ্ঠ লাগবো, আকন্দ, বেলপাতা সব সুন্দর করে গুছায় গাছায় নিছি। পঞ্চামৃত দিয়ে বাবারে স্নান করামু। তা পঞ্চামৃত কীভাবে তৈরি করছি সেহানও আপনার দেখামু, সবই আপনাকেও দেখামু। আগেই কইছি, অনেক আগেই অনেক ভিডিওতে আপনাকে বলছি, পূজা কিন্তু আমি নিজের মতন কইরা করি, কোনো নিয়ম বিধি মাইন্না নয়। দেখেন নীলকণ্ঠ ফুলগুলো কি সুন্দর, যেমন বড় বড় তেমন পাপড়ি সমেত। কিনতে গেলে আবার যে নীলকণ্ঠগুলো পাই না, ওইগুলো যেন চিপসা মতো না, একখান পাপড়ি। আর আমার ঘরের যে গাছে রয়েছে বাড়িতে, গাছের নীলকণ্ঠগুলো কি সুন্দর, মেলা পাপড়ি দেওয়া নীলকণ্ঠ। আর দুইখান জবাও পাইছি, বেশ ডালাখান ভালোই লাগতাছে ফুলের। আর এইদিকে যে কিন্না নিয়ে আইছি ফলগুলো, সেইগুলারে ঠাকুরের গামলার মধ্যে সুন্দর করে ধুয়ে রেখা দিছি। তারপরে স্নান করতে গেছিলাম, স্নান কইরা চইলা আইছি। এইবারে এই যে পঞ্চামৃত বানাইতে দুধ, তার মধ্যে গঙ্গা জল ঢালছি, তার মধ্যে ঘি দিলাম, মধু দিলাম, অগুরু জল দিলাম, দই দিলাম একটুখানি, আবার পরে আরেকখান একটুখানিও দিছি। এইভাবে পঞ্চামৃত বানাইলাম। আর এই যে ফুলের পাপড়ি আর এই দুব্বা, ব্যাস রেডি হয়ে গেল। এইবারে বাবারে স্নান করাবো। কথায় আছে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে শিব চতুর্দশীতে শিবরাত্রি ব্রত পালন করা হয়। এই দিন হলো বাবা মহাদেবের আর পার্বতী মা পার্বতীর বিবাহের দিন। কি সুন্দর লাগতাছে দেখেন আমার ঘরের আমার ছোট্ট বাবারে। এই দিনে বাবার মন বেজায় খুশি আর শান্ত থাকে। এই দিন যদি আমরা সুন্দরভাবে ব্রত পালন কইরা বাবার কাছে কিছু মনস্কামনা চাই চাই তো বাবা আমাগো মনস্কামনা পূর্ণ করে। তাই জন্য বাবারে সুন্দর করে সাজায় গুছায় বাবার ব্রত পালন করছি। বাবা লোকনাথরেও লেখলেন কি সুন্দর লাগতেছে। বাবা লোকনাথরেও সুন্দর কইরা একই নিয়ম কইরা স্নান করাইয়া বাবা লোকনাথরে মালাটা পরায় দিছি আমার নিজের হাতের গা মালা গাইথা সুসুতা দিয়া। তারপরে আর এই যে তিনহান ফল বাবার মাথায় ঠেকাইয়া বাবারে অর্পণ কইরা ফলগুলো দিয়ে পূজা দিব। আর এই যে ধূপ দীপ কর্পূর সব গুছায়া রাখছি। বাবার ব্রত সুন্দর করে মন থেইক্কা পালন করুন। কথায় আছে বাবার ব্রত পালন করণের জন্য অনেক কিছু করতে হয় না, বাবা শুধু দুধ গঙ্গার জল বেলপাতাতেই সন্তুষ্ট। তো এই যে আমার ঘরের নিত্যদিনের যে ভগবানের যে মন্দির দেখছেন, আজও দেখাইলাম, বেশ সুন্দর কইরাই সাজাইছি। আর এই যে শ্রী শ্রী শিব পূজার ব্রত কথা ও পাঁচালি, এইখানে এই বইটার মধ্যে ব্রত কথা আর রইছে নিয়ম বিধি সব আমি এই বই থেকে পইরা আমি সুন্দর করে পূজাটা দিছি, পাঁচালিও পড়ছি। আর এই যে বাইরে আমার তুলসী মঞ্চ, এই তুলসী মঞ্চটা দুধ সুন্দর করে ধূপ দ্বীপ দিছি। আর এই যে দিয়া চইল্লা আইলাম, পুজো মোটামুটি সম্পূর্ণ কইরা চইল্লা আইছি রান্নাঘরে আমার বাড়ির অন্যান্য সদস্যকে খাইতে দিতে। আমি তো ব্রত করছি, আমার তো দরকার নাই খাওয়ানোর, তাই ওগো ডাল ভাত আলু ভাতে আর দিছি দুধ। তারপরে আমি নিজের খাওয়ানোর জন্য বাইরে আইছি, মেজোদা সাবু মাখছে, তা দেখেন গামলা বইরা সাবু মাখা খাইতেছে, আমাগো দিছে ছোটো ছোটো বাটির মধ্যে, তা তাই খাইতাছি তিনজনে মিল্লা। এই যে বেশ ভালোই মাখছিল, ছোট্ট ছোট্ট বাটির মধ্যে দিছে, তাই কি হয়েছে, কিন্তু দুধ দই দিয়া সাবু খান ভালোই লাগতাছে, খাইলাম। আমারও খাওয়া দাওয়া হইল। তারপরে চইল্লা আইছি মন্দিরের এখানে, এসে দেখলাম বাবারে কত লোক ও জল ঢাইলা গেছে বাবার মন্দিরে। বাবা তো একেবারে সাইজা গুইজা বইসা আছে, ওই দেখেন কত মালা না বাবার মাথায় জমা হয়েছে।
এক একজন এক এক মনস্কামনা নিয়া বাবার মাথায় জল ঢাইলা দিয়া গেছে। তা বাবা তো আজ বেজায় খুশি, কারণ আজ বাবা মহাদেব আর পার্বতীর বিবাহের দিন তো, তাই আমরা সবাই তো এই ব্রত পালন করি। তা বাইরে দেখেন ধূপকাঠি মোমবাতি সব মন্দিরের বাইরে জ্বালায় রাখছে, মন্দিরের ভেতরে কেউ জ্বালায় না, কারণ আগুন তো সাবধানে রাখতে হয়, কখন না আগুন লাইগা যায়, তাই বাইরেই ধূপদীপ জ্বালানো হয়। তো দেখলেন আমার মন্দিরের দুপুরবেলার আর দৃশ্যটা, সন্ধ্যার দৃশ্যটাও দেখা মনে। এইবারে সন্ধ্যা হয়ে গেছে, একটু শুয়াছিলাম, তারপরে উইঠা আপনাদের সামনে এই দেখাইলাম আমার সন্ধ্যার সময় আমি জল জমাইলাম, ধূপ পাঠ করলাম। এইবার বাইরে মেলা অনেক সব জল ঢাইলা আসলে অনেক সময় কাটানো যায়। তারপর ননদ আগে
<laughs>
সবাই আমরা এক বছর অপেক্ষা করি এই দিনের জন্য। আর এই দেখেন বাইরে আবার প্রশাসনিকরা, এই যে প্রশাসন থেকে পুলিশ পাঠাইছে আমাগো মন্দিরে এ দেখাশোনা করণের জন্য। ওই দেখেন পুলিশরা সব দাঁড়ায় রয়েছে। বেশ সুন্দরভাবে সব মানুষ জল ঢাইলা যাইতেছে, যাতে কোনো সমস্যা না হয় মন্দিরে, তাই জন্য পুলিশদের পাঠাইছে। তো ভালো রাখবেন, ভালো থাকবেন।